কথায় আছে, মুরব্বীরা, আগের দিনের মুরব্বীরা বলে গেছেন, কিছু মানুষ মুখ খুললেই দুর্গন্ধ ছড়ায়। এই সরকারের সবগুলো স্টেক হোল্ডারই মুখ খুললে দুর্গন্ধ ছড়ায়, কিন্তু সবচেয়ে বেশি দুর্গন্ধ ছড়ায় যেই লোকটার কথায়, সেটা হচ্ছে ডাস্টবিন শফিক। এই ডাস্টবিন শফিক গতকালকে মন্তব্য করেছে যে নন কমপ্লায়েন্স গার্মেন্টস বন্ধ হয়ে গেলে দেশের কোনো ক্ষতি হয় না। দেখুন, গতকালকে জুম্মার দিন ছিল, সে কারণে মুখ খারাপ করে নেই, কারণ জুমার নামাজ পড়তে যেতে হবে। আজকে শনিবার, আসলে ওর শনিটা ছুটানো উচিত কোনো একটা ভালো ওজা দিয়া পুটকি মাইরা, কারণ এই জানোয়ারের বাচ্চা বলতেছে নন কমপ্লায়েন্স গার্মেন্টস যদি বন্ধ হয়ে যায় দেশের কোনো ক্ষতি হয় না। দেশের কিভাবে ক্ষতি হয় না? দেখুন, এই দেশে প্রতিটা গার্মেন্টস সেক্টরে আমাদের মেহনতি শ্রমিক ভাই বোনেরা কাজ করে, যাদের মজুরি 8,000 টাকা থেকে, আমার জানা মতে 8,000 টাকা থেকে 12, 15, 20,000 টাকা, 25,000 টাকা ইনকাম করে তারা শ্রমিক হিসাবে কাজ করে। যেগুলো ইপিজেড তাদের স্যালারি মোটামুটি ভালো, আর নন কমপ্লায়েন্স গার্মেন্ট যেগুলো আছে তাদের স্যালারি একটু কম হয়, তারপরে মানুষ পেটে ভাতে খেয়ে বাঁচতে পারে। এই জানোয়ারের বাচ্চার তো আর উপলব্ধি হওয়ার সুযোগ নাই যে অর্থনৈতিক মন্দা বা একটা সংসার চালানোটা, একটা নির্ময়ার মানুষের একটা সংসার চালানোটা কত কঠিন, কত কষ্টকর, সেটা তো সে উপলব্ধি করতে পারবে না। সে উপলব্ধি করতে না পারার কারণেই সে যখন যখন এই সরকার গঠিত হওয়ার পরে যতবার সে মুখ খুলেছে ততবারই দুর্গন্ধ ছড়িয়েছে। সর্বশেষ যখন মুখটা খুলেছে, এই দুর্গন্ধটা আমাদের শ্রমিক মেহনতি মানুষদের গায়ে লেগেছে। এই গার্মেন্টস সেক্টর বিলিয়ন বিলিয়ন ডলারের গার্মেন্টস সেক্টর। গত 14 মাসে চট্টগ্রামে বন্ধ হয়েছে 167টা কোম্পানি। সারা বাংলাদেশে 300-র অধিক গার্মেন্টস কোম্পানি বন্ধ হয়েছে। আপনি অন অ্যান্ড অ্যাভারেজে যদি 50 জন করে শ্রমিক ধরেন, বেশি ধরার দরকার নেই, 50 জন করে শ্রমিক ধরেন প্রতিটা গার্মেন্টস ফ্যাক্টরিতে, তাহলে কতজন শ্রমিক চাকরি হারিয়েছে? আমি কালের কণ্ঠ সহ অন্যান্য সংবাদ মাধ্যম থেকে জেনেছি যে 2 লক্ষের অধিক আমাদের শ্রমিক ভাই বোনেরা চাকরি হারিয়েছে এই গার্মেন্টস বন্ধ হওয়ার কারণে। তারা তো কর্মক্ষেত্র সৃষ্টি করতে পারেই নাই, যেই কর্মক্ষেত্রগুলো জননেত্রী শেখ হাসিনা সৃষ্টি করে গিয়েছেন সেই কর্মক্ষেত্রগুলোকে বন্ধ করে তারা মানুষকে বিপদে ফেলে দিয়েছেন, বিপদে ফেলে দিয়ে তারা নিঃস্ব করে ফেলেছেন।
না হয় এই জানোয়ার বলতে পারে যে নন কমপ্লায়েন্স গার্মেন্টস বন্ধ হলে দেশের কোনো ক্ষতি হয় না। আরে জানোয়ার, দেশের নাগরিক, এই খেটে খাওয়া মানুষ, শ্রমিকগণ, তারা যদি খাইতে না পারে, তারা যদি পড়তে না পারে, তাহলে ক্ষতিটা কার হয়? ক্ষতিটা এই দেশের মানুষের হয়, ক্ষতিটা মানবতার হয়। সেটা বুঝার তো বুদ্ধি বিবেক আল্লাহ কোনো কিছু এই জানোয়ারের মধ্যে দেয় নাই। ও তো ডাস্টবিন, ওর কাছ থেকে এমনি গন্ধ ছড়ায়। তারপরে যতবার মুখ খুলেছে ততবারই গন্ধ ছড়িয়েছে। গন্ধ মানে কি? দুর্গন্ধ। এর থেকে ন্যাক্কারজনক দুর্গন্ধ মনে হয় না আল্লাহর দোজখখানা ছাড়া এর থেকে ন্যাক্কারজনক দুর্গন্ধ আপনি কোথাও পাবেন না। এই ডাস্টবিন শফিকের কথা, এটা সরকারের কথা, এটা দখলদার ইউনূসের কথা, এটা শিল্প মন্ত্রণালয়ের কথা। কারণ আমাদের গার্মেন্টস বেঁচে আছে দেখে আমাদের অর্থনীতিটা ঠিকই আছে। সেই অর্থনীতির আজকের যে পজিশন, আজকের যে অবস্থান, সে অবস্থানে এক একটা কি কথা বলে আর কি করে দেশের কর্মসংস্থান সৃষ্টি করার তো কোনো সুযোগই নেই তাদের হাতে। কিন্তু সুযোগকৃত কর্মসংস্থানগুলো এখন দেশে অনিরাপত্তার জন্য, নিরাপত্তাহীনতার জন্য বন্ধ হয়ে যাচ্ছে। যারা আমাদের খেটে খাওয়া মেহনতি শ্রমিক ভাই বোনেরা ছিল, তারা এখন কর্মহীন হয়ে পড়েছে, দিশেহারা, বাবা মা ভাই বোন ছেলে সন্তান নিয়ে অসহায়ের মতো রাস্তায় রাস্তায় ঘুরছে। তাদের কোনো কর্মক্ষেত্র নাই, কোথাও কর্ম করবে সেই সুযোগটুকু তাদের হাতে নেই। কিন্তু এই জালিম সরকার জানে না যে আসলে কর্মহীন মানুষের দুঃখ, দুর্দশা, বেদনা কতটুকু হইতে পারে। না জানার কারণে এই জানোয়ারকে বলেছে এই নন কমপ্লায়েন্স গার্মেন্টসগুলো যদি বন্ধ হয় তাহলে দেশের কোনো ক্ষতি হবে না। নন কমপ্লায়েন্স গার্মেন্টসে কি টাকা উৎপাদন হয় না? মালিক যারা আছে তারা টাকা ইনকাম করে নাই? শ্রমিক যারা আছে তারা বেতন পেয়েছে না? যারা শ্রমিক বেতন পেয়েছে, মালিক টাকা ইনকাম করেছে, মালিক বছর শেষ কর দিয়েছে, সেই করের টাকা এই জানোয়ার তোর বেতন হয়। সে করের টাকায় তোর আমলাদের যারা আছে তাদের বেতন হয়। তাহলে নন কমপ্লায়েন্স গার্মেন্টস মালিকদের গার্মেন্টস যদি বন্ধ হয়ে যায়, একটা গার্মেন্টস বন্ধ হলে যদি 1000 লোকের কর্মসংস্থান, 100 লোকের কর্মসংস্থান হারায়, তাইলে সেই 100 লোক কোথায় যাবে? তুই চাকরির ব্যবস্থা করেছিস? এই জানোয়ার, তুই চাকরির ব্যবস্থা করেছিস? তারা যাবে কোথায়? নিম্ন আয়ের মানুষগুলো এখন বাংলাদেশে বাঁচা বড় দুষ্কর হয়ে গেছে, কারণ তাদের কোনো ইনকাম নেই, তাদের কোনো রুটি রুজি নেই, তাদের কোনো মানে চাকরি একটা গিয়েছে আরেকটার বিকল্প কোনো ব্যবস্থা নেই, তারা যাবে কোথায়? যাওয়ার মতো কোনো জায়গা নেই। এই কারণে বাংলাদেশে এখন মানুষের ফ্রাস্ট্রেশন বাড়তে বাড়তে একটা সময় দেখবেন এই জালিমের বাচ্চাদেরকে রাস্তায় পিটে মানুষ মারবে।
যখন না খেয়ে থাকবে মানুষ, কাজ পাবে না, কর্ম পাবে না, না খেয়ে থাকবে, তখন এই জালিমের বাচ্চাদেরকে হাতে আইন তুলে নিয়ে রাস্তায় পিটিয়ে মারবে। একটা কবিতায় ছিল না, হয় খাবার দে না হয় মানচিত্র খাবো। এই জালিমের বাচ্চারা দেশটাকে এরকম পজিশনে নিয়ে আসতেছে, কর্মহীনতার একটা শীর্ষ পর্যায়ে নিয়ে যাচ্ছে, বেকারত্ব বেড়ে বেড়ে শীর্ষ পজিশনে চলে যাচ্ছে। বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং বন্ধ হয়ে যাচ্ছে, গার্মেন্টসগুলো বন্ধ হয়ে যাচ্ছে, বৈদেশিকভাবে আমরা যেই বাণিজ্য আগে আসতো বাংলাদেশে সেগুলো বন্ধ হয়ে গেছে। এখন বৈদেশিকভাবে আমরা যে কর্মী পাঠাতাম, বৈদেশিক কর্মী পাঠাতাম, সেগুলো বন্ধ হয়ে গেছে। একমাত্র সৌদি আরব ছাড়া পৃথিবীর কোনো দেশে বাংলাদেশ থেকে কর্মী নিচ্ছে না। আমাদের যারা ভাই ব্রাদার আছে, মেট্রিক পাস করেছে, ইন্টার পাস করেছে, তারা পড়াশোনা করবে না, তারা পৃথিবীর কোথাও যেতে পারছে না সৌদি আরব ছাড়া। 5 লাখ টাকা খরচ করে সৌদি আরব গিয়ে তারা মাথা ঠুকাচ্ছে, কারণ এখানে কোনো কাজ নেই, ফ্রি ভিসায় যাচ্ছে, গিয়ে কাজ করতে পারছে না। সৌদি আরবের রিয়েল চিত্র ভয়াবহ, মানুষ যাবে কোথায়? আমি আপনাদেরকে একটা কথা বলি, আমার এক বন্ধু গতকালকে আমাকে ফোন দিয়েছে, সে একটা ছোট ফ্যাক্টরি চালাইতো, তার গুলিস্তানে একটা দুইটা তিনটা হোলসেল দোকান ছিল। সে গতকালকে রাতে আমাকে ফোন দিয়ে বলতেছে, বন্ধু লন্ডনে আসার কোনো ব্যবস্থা আছে কিনা? আমি বললাম কেন? বলে যে বন্ধু আর 2 থেকে 3 মাস, দেশের যে অবস্থা আর 2 থেকে 3 মাস টিকতে পারবো, এরপরে রাস্তায় নামতে হবে, আর সুযোগ নেই। এরকম হাজারো হাজারো ব্যবসায়ী আছে যারা আগে অর্থনৈতিক অবস্থা ভালো ছিল, তারা ইনকাম রুটি রুজি ইনকাম করতে পারছে, এখন তারা নিঃস্ব হয়ে রাস্তায় নামছে। এই পরিকল্পনা দখলদার ইউনূসের পরিকল্পনা। এই দখলদার ইউনূসের পরিকল্পনাটা এই ডাস্টবিন শফিক গতকালকে বলেছে যে নন কমপ্লায়েন্স গার্মেন্টস বন্ধ হয়ে গেলে দেশের কোনো ক্ষতি নেই, কিন্তু যেই 2 লক্ষ লোক কর্মহীন হয়েছে, যেই 2 লক্ষ পরিবার তাদের গৃহকর্তা বা গৃহকর্ত্রী কর্মহীন হয়েছে, তাদের যে বাচ্চা আছে, ছেলে আছে, মেয়ে আছে, মা আছে, বোন আছে, ভাই আছে, তাদের খাবারের কোনো ব্যবস্থা করেছিস? এই জানোয়ারের বাচ্চা, তাদের চাকরির কোনো ব্যবস্থা করেছিস? কোনো কিছু ব্যবস্থা করা হয় সেটার জন্যই বলতে আসছি যে নন কমপ্লায়েন্স গার্মেন্টস বন্ধ হয়ে গেলে দেশের কোনো ক্ষতি হবে না। দেশের ক্ষতির কিছু বুঝিস? যে জানোয়াররা চক্রান্ত করে দেশটাকে ধ্বংস করে দিয়েছে, তাদের কাছ থেকে দেশের ক্ষতির কোনো কিছু আশা আমরা করতে পারি না। আমি বিনীতভাবে অনুরোধ করবো, আমার গার্মেন্টস কর্মী যেই ভাই বোনেরা ছিলেন, যারা কর্মহীন হয়েছেন, তারা রাস্তায় নামুন, আন্দোলন করুন, কারণ আপনাদের পেটে লাথি দিয়েছে এই দখলদার ইউনূস সরকার। এখনই আপনাদের সময়, আন্দোলনে নেমুন, নেমে তাদের কাছ থেকে আপনাদের পাওনাটা বুঝে নিন। হয় চাকরি দিবে, নাইলে বসায় বসায় খাবার দিবে, একটা করতে হবে। তখনই বুঝবে যে নন কমপ্লায়েন্স গার্মেন্টস অথবা নির্ময়ের মানুষগুলো যখন কর্মহীন হয়ে যায়, সেই দুঃখ দুর্দশাটা তখন বুঝতে পারবে, যখন তাদের বেতন বন্ধ হয়ে যাবে, তাদের বেতন বন্ধ করে দিয়ে আপনাদেরকে চালাতে হবে।
আপনারা সময় আছে, এখনই আন্দোলনে নামুন। 2 লক্ষ লোক যদি আন্দোলনে নামেন, ওর কাপড়, ওর পাছার কাপড় থাকবে না। ওর তো দূরের কথা, দখলদার ইউনূসের পাছার কাপড় থাকবে না। রাস্তায় নামুন। রাস্তায় নামা ছাড়া এই দখলদার ইউনূস সরকারকে আপনারা পতিত করতে পারবেন না। আপনাদের জীবন শেষ হয়ে যাবে। কারণ যারা এই সরকারকে টেক কেয়ার করছে তারা প্রত্যেকে শয়ে শয়ে হাজার হাজার কোটি টাকা ইনকাম করতেছে। যেই বান্দির পোলার আগে যোগ্যতা ছিল না একটা টিনের ঘর তোলার, সে এখন গাড়ি দিয়ে চলে। 2300-2500 স্কোয়ার ফিটের অফিস ঢাকায় ভাড়া দেয়, যেটার প্রত্যেক মাসের ভাড়া আসে 2 লক্ষ টাকা। এক একটা পাঞ্জাবি পরে 10,000 15,000 টাকা করে, এক একজন জুতা পরে 5,000 7,000 টাকা করে। এই বান্দির পোলারা আপনার রিজিকের, আপনার টাকা, আমার টাকা খেয়েই দেশটাকে লুটতরাজ করছে। ফুলে ফুপে কালাগাছ হয়েছে। এখনো সময় আছে, আপনারা রাস্তায় নামুন। যদি খেতেই না পারেন, যদি জীবনই না বাঁচে, বাবা মাকেই যদি চিকিৎসা করাতে না পারেন, সন্তানের মুখে যদি খাবার দিতে না পারেন, এই জীবন দিয়ে করবোটা কি, করবেনটা কি? মরতে যদি হয় যুদ্ধ করে মরুন, এই জানোয়ারের বাচ্চাদেরকে একটা শিক্ষা দিয়ে মরুন। কারণ আমি বলছি না আপনারা শিক্ষা দিয়ে আজকেই আমাদেরকে ক্ষমতায় নিয়ে আসুন। আপনারা চিন্তা করুন, আপনারা বিবেকের সাথে যুদ্ধ করে বুঝুন যে কোন সরকার ভালো ছিল, জননেত্রী শেখ হাসিনার সরকার না দখলদার ইউনূসের সরকার। আর যাই হোক, দখলদার ইউনূসের সরকারের আমলে যে 2 লাখ লোক চাকরিহীন হয়েছেন, কর্মহীন হয়েছেন, সেটা তো জননেত্রী শেখ হাসিনার আমলে হননি। বয়স্ক ভাতা থেকে শুরু করে বিধবা ভাতা থেকে শুরু করে বিজিএফ এর কার্ড থেকে শুরু করে প্রতিবন্ধী ভাতা, গর্ভবতী ভাতা, এমন কোনো ভাতা নেই, এমন কোনো অপরচুনিটি নেই যে যেটা জননেত্রী শেখ হাসিনার আমলে আপনারা পান নাই। এখন কি পাচ্ছেন আপনারা? যারা নির্ময়ের মানুষ তারা কি পাচ্ছেন এখন? কিচ্ছু পাচ্ছেন না। আপনাদের সন্তানদের স্কুলে উপবৃত্তির ব্যবস্থা জননেত্রী শেখ হাসিনা করে দিয়েছে। আপনার মায়ের বয়স্ক ভাতার ব্যবস্থা জননেত্রী শেখ হাসিনা করে দিয়েছে। আপনার পঙ্গু ভাইয়ের পঙ্গুত্ব ভাতা ব্যবস্থা আপনার জননেত্রী শেখ হাসিনা করে দিয়েছেন। আপনার ওয়াইফের গর্ভবতী ভাতা জননেত্রী শেখ হাসিনা করে দিয়েছেন। আর কি? এই মানুষটার জন্য হলে এখনো সময় আছে, কথা বলুন। এখনো সময় আছে, কথা বলুন। কথা বলতে হবে আপনাকে, আমাকে, আমাদের কথা বলতে হবে, পাশে দাঁড়াইতে হবে। এটাই বাস্তবতা। আসুন সমস্বরে রাস্তায় নামি, জননেত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনি। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।